নমস্কার। কেমন যাবে তুলা রাশি মার্চ মাস 2024-এ সম্পূর্ণ দেখতেই হবে আপনাকে। তুলা রাশি তুলা লগ্নর কেমন যাচ্ছে এই বছর 2024-এর মার্চ মাস। এই ভিডিওর মধ্যে সব থাকছে, আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে না বুঝলে জানবেন কি করে, কিভাবে চলবে। আপনার বাচ্চা, আপনার সন্তানের লাইফ পুষ্টি করুন, জীবন তৈরি করে দেবেন আপনি নিজে। আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার বাচ্চার জন্ম তারিখ, সময়, জন্মবার দিয়ে। আর যদি আপনার জন্ম তারিখ জানা আছে, জন্ম সময় জানা আছে, সব কিছু জানা আছে, পাঠিয়ে দিন, সেন্ড করুন, নিজের জীবন জানতে পারবেন। আপনার পরিবারের যে কোনো রকম মানুষের সমস্যার জন্য তো আমি আছি, আপনার পরিবার, আপনার পরিচিত মানুষ, সকলের জন্য আমি আছি আপনাদের সমস্যা সমাধানের জন্য। তুলা রাশি কেমন যাচ্ছে 1 মার্চ হইতে 31শে মার্চ 2024। তুলা রাশি লগ্নর চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র পেয়ে যাবেন। এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। প্রতীক্ষার পর তুলা রাশি তুলা লগ্নর এই এক ভিডিও যা মিলবেই। তারিখ 2 তারিখ মার্চ মাসের ভয় ভয় ভাব কিছুটা মনের ভেতর, কিছুটা আমদানি হতে পারে, অর্থপ্রাপ্তি, অর্থ সম্পদ লাভ। 1-2 তারিখ তুলা রাশি, 3-4 তারিখ অর্থপ্রাপ্তি, 5-6 তারিখ যানবাহন হইতে কিছুটা সতর্ক থাকা উচিত। গৃহ পরিবেশ 8ই মার্চ পর্যন্ত শুভ থাকছে। 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত মন মানসিকতা কিছুটা বিষাদময় থাকলেও ভালো থাকছে। আরও ক্ষেত্রে মনের জোর কমে যাচ্ছে, এখানে নজর রাখা উচিত। 7ই মার্চ গৃহ পরিবেশ শুভ অনুষ্ঠান সূচনা হচ্ছে, বিবাহ যোগ, কর্মকাজ, ব্যবসা বাণিজ্যই সাফল্য, উন্নতির চেষ্টা করলে আরও উন্নতি হচ্ছে। 8ই মার্চ বুদ্ধির ভুলের জন্য মনে কষ্ট। 9ই মার্চ শুভ প্রাপ্তি, শুভ যোগ আসতে, উন্নতির চেষ্টা করলে প্রেম প্রণয়ে উন্নতি, সাফল্য। তুলা রাশি তুলা লগ্ন শিক্ষায় উন্নতি, কর্মকাজে উন্নতি, প্রেম প্রণয়, বিবাহ যোগে উন্নতি এবং সাফল্য, মনের কোনো ফিরে আসতে পারে, হারানো জিনিস ফিরে পেতে পারে। তুলা রাশি তুলা লগ্ন 10ই মার্চ মানসিক কষ্ট, দুশ্চিন্তা, কারো কারো ভাগ্যে লাগা, শরীর ভালো যাবে না, বুদ্ধির ভুল, কোনো হঠকারিতার সিদ্ধান্ত। 12ই মার্চ মধ্যম যাচ্ছে, 13ই 14ই মার্চ যোগ, 15ই 16ই মার্চ মানসিক সমস্যা, সতর্ক, প্রাপ্তিতে বাধা, আটকে যেতে পারে পুরনো টাকা পাওনাতে। 16ই 18ই 19শে মার্চ প্রাপ্তি যোগ, ভাগ্য উন্নতি। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ জব, ব্যবসায় সাফল্য, প্রমোশন হতে পারে, নয় নতুন চমক আসতে পারে, পুরনো সম্পর্ক ফিরে পেতে পারে। তুলা রাশির মিরাকেল ঘটতে পারে, ভাগ্যের উন্নতি ঘটতে পারে, প্রাপ্তি, ব্যবসায় উন্নতি, কর্মকাজে উন্নতি, কাজের যোগ, নতুন যোগাযোগ আসতে পারে। তুলা রাশির শ্রীকৃষ্ণের রং দোল উৎসব খুব ভালো যাচ্ছে। 23, 24, 25 তারিখ প্রাপ্তি, সাফল্য, শিক্ষায় উন্নতি, এবার উচ্চশিক্ষায় উন্নতি হচ্ছে, চেষ্টা করলেই হবে, ভালো হচ্ছে। প্রেম প্রণয়ে উন্নতি হচ্ছে, বিবাহিত জীবন পরিণত হয়ে যেতে পারে, কারোর বিবাহ কথাবার্তা শুরু হয়ে যাবে। বসন্ত উৎসব, বসন্ত ছোঁয়া লাগছে, হোলি উৎসব 25, 26, 27 তারিখ। তুলা রাশির মনে জোর বাড়ছে, ভেতর থেকে মনের ভেতর একটা আনন্দ, রোমান্টিক ভাব কিছুই এতদিন যে তুলা রাশির যে ভেতরে একটা কষ্ট ছিল সেইগুলো অনেকটা সাফল্য হবে, মন মানসিকতা ভালো আসবে, রোমান্টিক ভাব ফিরে পাবেন। শ্রীকৃষ্ণের বসন্ত হোলি উৎসবে তুলা রাশি আনন্দময় হবে জীবন। মনের থেকে হাসুন, প্রাণ খুলে হাসুন। তুলা রাশি তুলা লগ্ন প্রাপ্তির শেষের দিনগুলো 30-31 তারিখ প্রাপ্তিযোগ, অর্থলাভ, লাভ, লটারি লাভ হয়ে যেতে পারে। 16ই মার্চ থেকে সুবুদ্ধির প্রকট হচ্ছে, জ্ঞান বুদ্ধি ফিরে পাচ্ছেন। এতদিন যে ঝামেলা, অশান্তি, মানসিক কষ্ট তুলা রাশি তুলা লগ্নর খারাপ ছিল সেগুলো অনেক ভালো হয়ে যাচ্ছে। 17ই মার্চ হইতে মনের জোর বৃদ্ধি পাচ্ছে, সাফল্য, শুধু চেষ্টা চালিয়ে যান, তবু চেষ্টা করলে শরীরের জায়গা ভালো হবে, তবে যানবাহনে কিছুটা সতর্ক থাকা উচিত। 1 থেকে 14 তারিখ পর্যন্ত প্রচণ্ড চেষ্টার দ্বারা কর্মকাজে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি করতেই হবে। এই মার্চ হইতে ভাগ্য এমনি সহায় হয়ে যাচ্ছে। 18ই মার্চ হইতে তখন অল্প চেষ্টাতেই বেশি সাফল্য পাবেন। পূর্বের যে চেষ্টা সেই সাফল্যের ফল পাবে, সেই কর্মফল পাবেন। শনিদেব আপনাদের এতদিন যে নিষ্ক্রিয় ভাব ছিল সেখান থেকে আপনাদের সাফল্য এবং ধারাবাহিক একটা সাফল্য দিচ্ছে এবং আনন্দময় করে তুলবে। কর্মফলের প্রাপ্ত ফল আপনারা পাচ্ছেন। তুলা রাশি তুলা লগ্ন মন মানসিকতা অনেক ভালো হচ্ছে। 16ই মার্চ হইতে আর্থিক উন্নতি, আমার এই ভাগ্য বিচার মিলবেই। আর 8 তারিখ ভয়ভীতি ভাব, 5-6 তারিখ শত্রু থেকে সতর্ক, এইগুলো উল্লেখযোগ্য বিষয়গুলো নজর রাখতে হবে। 7-8 তারিখ অর্থলাভ, 9 তারিখ ভালো যাবে, 10 তারিখ দিনটি ভালো নয়, 11, 12, 13 শরীরের যত্ন দরকার, ভুল বোঝাবুঝি থেকে সাবধান রাখতে হবে। 15ই মার্চ হইতে 21শে মার্চ ভ্রমণ উন্নতি কর্মকাজে 23, 24, 25, 26, 27 অর্থপ্রাপ্তি, শ্রীকৃষ্ণের দোল উৎসব, বসন্ত উৎসবে অর্থপ্রাপ্তি, লটারি লাভ এবং চিত্রা নক্ষত্রর খুবই ভালোই আসছে সাফল্য এবং কার্যসিদ্ধি, মনের জোর চেষ্টা বাড়ছে। সেখানে আপনাকেও নিজেকেও আরও সচেতন হয়ে আরও চেষ্টা সাফল্য বাড়াতে হবে। এই ভিডিওটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। সকলে ভালো থাকুন, নমস্কার, আবার আসছি।